শুভরাত্রি সবাইকে। তো আমার তো শরীরটা ভালো নেই, তোমরা তো সবাই জানো। তো আমার এখন নিরামিষ, মাছ মাংস ডিম সবগুলো বন্ধ, বাইরে খাওয়া দাওয়া বন্ধ। তো এর মধ্যে বাবা বাড়ির থেকে ভাই আসলো, ভাইয়ের বউ আসলো, সঙ্গে আমার ছেলে সুব্রত আসলো। তো কী রান্না করবো না কী রান্না করবো, যখন রেজাল্ট দিল তখন তো বাবার বাড়িতে ছিল, তো বললো ডিম বিরিয়ানি খাবে। তা আমি কী ভাবলাম, আমি তো খেতে পারবো না, কী করবো, ওদের জন্য তো রান্না করতে হবে। তা আজকে আমি নিজের হাতেই বিরিয়ানি রান্না করলাম, কিন্তু আজকে ফার্স্ট ডিম বিরিয়ানি করলাম, কিন্তু চালটা একটু নরম হয়ে গেলো, যেহেতু খাসের চাল, মানে আমার আগেই জলটা একটু কম দিলে ঠিক আছিল, আমি তো সেটা বুঝতে পারিনি, সেই জন্য একটু নরম হয়ে গেলো। তো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো। আসছে না কেন, জুম হচ্ছে না কেন? এই দেখো, দেখলে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। চালটা একটু নরম হয়ে গেল, আজকে প্রথম রান্না করলাম, সেই জন্য কেউ কিছু ভাববে না, জলটা একটু কম দিলে হবে। তো প্রথম রান্না করলে যা হয়। সবাইকে আবারও বলছি শুভরাত্রি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। টাটা।